Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি 20+ মোস্ট ইম্পর্ট্যান্ট MCQ প্রশ্ন নিয়ে, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। প্রত্যেকটি প্রশ্নে রয়েছে 5 থেকে 6 সেকেন্ড সময়, তার মধ্যে রাইট অ্যান্সার তোমরা নিজে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন হলো, রেফ্রিজারেটরের তাপমাত্রা নিয়ন্ত্রণ কে করে? চারটি অপশন দেওয়া আছে, সঠিক অ্যান্সার নিচে কমেন্ট করে জানাও। রেফ্রিজারেটরের তাপমাত্রা কে নিয়ন্ত্রণ করে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option C is the right answer, freon. Next প্রশ্ন হলো ফ্রেন্ডস, 2 নম্বর প্রশ্ন, রসায়নে প্রয়োগ উপযোগী লিটমাস কাগজ কিসের তৈরি? তো ফ্রেন্ডস, রাইট অ্যান্সার হয়ে যাবে option B is the right answer, লাইকেনের তৈরি। পরবর্তী প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, মাতৃগর্ভে শিশুর লিঙ্গ চিনতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? এই প্রশ্নের ফ্রেন্ডস রাইট অ্যান্সার হয়ে যাবে option C is the right answer, amniocentesis. এই যন্ত্রটি ব্যবহার করা হয় মাতৃগর্ভে শিশুর লিঙ্গ চিনতে। Option C is the correct answer. Next প্রশ্ন হলো 4 নম্বর প্রশ্ন, মাতৃদুধে শিশু সবচেয়ে বেশি কোন পদার্থ পায়? তো ফ্রেন্ডস রাইট অ্যান্সার হয়ে যাবে antibodies. Okay, option D is the right answer, antibodies পায়। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত চোখের কোন রোগ ঠিক করা সম্ভব নয়? চোখের কোন রোগ ঠিক করা কোনোদিনও সম্ভব নয়? চারটি অপশন দেওয়া আছে। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option D is the right answer, বর্ণান্ধতা, যাকে কালার ব্লাইন্ডনেস বলা হয়। তো ফ্রেন্ডস, এই রোগ কখনো ঠিক করা সম্ভব নয়। এই রোগাক্রান্ত ব্যক্তি রঙের রং চিহ্নিত করতে পারে না। Okay, option D is the right answer. এর সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে এই মায়োপিয়া। তো ফ্রেন্ডস মায়োপিয়া কি? এটি হচ্ছে ফ্রেন্ডস নিকট দৃষ্টি রোগ। ওকে, নিকট দৃষ্টি রোগ। এবং এই মায়োপিয়া রোগাক্রান্ত ব্যক্তি কোন লেন্স ব্যবহার করে তোমাদের পরীক্ষাতে আসে, তখন সঠিক অ্যান্সার হয়ে যাবে অবতল লেন্স ব্যবহার করে। ওকে, এবং ফ্রেন্ডস দূর দৃষ্টি যে রোগ তাকে বলা হয় হাইপারমেট্রোপিয়া। হাইপারমেট্রোপিয়া হচ্ছে দূর দৃষ্টি রোগ। ওকে, এবং এই রোগাক্রান্ত ব্যক্তি উত্তল লেন্স ব্যবহার করে। ওকে, উত্তল লেন্স ব্যবহার করে। তো ফ্রেন্ডস তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওকে, নেক্সট প্রশ্ন হলো 6 নম্বর প্রশ্ন, মানব শরীরে কিসের ফলে হার্ট অ্যাটাক হয়?
তো ফ্রেন্ডস, এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option D is the right answer, cholesterol. মানব শরীরে কোলেস্টেরল বেশি হওয়ার ফলে কোলেস্টেরল হৃৎপিণ্ডে জমে যায়, এর ফলে রক্ত চলাচল বন্ধ হয়ে যায় এবং ব্লাড প্রেশার বেড়ে যায়, ফলে হার্ট অ্যাটাক হয়। এবং এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে কোলেস্টেরল। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 7 নাম্বার প্রশ্ন, রক্তে কত শতাংশ রক্তকণিকা থাকে? তো ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে রক্ত অর্থাৎ ব্লাড, ব্লাডের যে সবচেয়ে বড় ঘটকের কথা যদি বলা হয়, সবচেয়ে বড় ঘটক, তখন সঠিক অ্যান্সার হয়ে যাবে প্লাজমা। ওকে, প্লাজমা হচ্ছে সবচেয়ে বড় ঘটক। এবং ফ্রেন্ডস, প্লাজমা থাকে কত পার্সেন্ট? 55% থাকে রক্তে প্লাজমা। এবং বাকি যে রক্তকণিকা থাকে সে রক্তকণিকা কত থাকে? 45%। ওকে, রক্তকণিকা থাকে 45% এবং প্লাজমা থাকে 55%। এবং তোমাদের পরীক্ষাতে আসে যে মানব রক্তের সবচেয়ে বড় ঘটকের নাম কি, সেখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে প্লাজমা, যা 55% পাওয়া যায় রক্তে। তো ফ্রেন্ডস, ব্লাড থেকে এখান থেকে প্রশ্ন আসতে পারে ব্লাডের পিএইচ মান কত? ওকে, তো ফ্রেন্ডস, রক্তের পিএইচ মান হলো 7.4, যার প্রকৃতি তোমাদের পরীক্ষাতে আসতে পারে রক্তের যে প্রকৃতি, অর্থাৎ ফ্রেন্ডস 7-এর থেকে বেশি মানেই হচ্ছে ক্ষারীয়। ওকে, পিএইচ মান 7-এর চেয়ে যদি বেশি হয় তাহলে সেটি ক্ষারীয় এবং কম হলে আম্লিক। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 8 নাম্বার প্রশ্ন, যে অঙ্গের কাজ ব্যাহত হলে ডায়ালিসিস করানো হয়? তো ফ্রেন্ডস বৃক্ক, option C is the right answer. বৃক্কের যে যদি কাজ ব্যাহত হয় তাহলে ডায়ালিসিস করানো হয়, option C is the correct answer. Next প্রশ্ন হলো ফ্রেন্ডস 9 নাম্বার প্রশ্ন, ম্যালেরিয়া রোগের প্রমুখ কারক হলো? তো ফ্রেন্ডস, ম্যালেরিয়া রোগের যে প্রমুখ কারক সঠিক অ্যান্সার হয়ে যাবে Plasmodium. Okay, option B is the correct answer. Okay, এর সাথে সাথে তোমাদের পরীক্ষাতে আসতে পারে লেসমেনিয়া। তো ফ্রেন্ডস, লেসমেনিয়া এটি হচ্ছে কালাজ্বর রোগ। ওকে, কালাজ্বর রোগের যে মুখ্য বাহক হলো লেসমেনিয়া। এর সাথে আসতে পারে এডিস। তো ফ্রেন্ডস, এডিস তোমাদের পরীক্ষাতে এডিস যদি আসে সেখানে হবে ডেঙ্গু, সেখানে হবে পিতজ্বর, ওকে পিতজ্বর, সেখানে হবে চিকেনগুনিয়া। এগুলির হচ্ছে প্রমুখ বাহক হলো এডিস মশা। ওকে, নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 10 নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে জনন ক্ষমতা কমে যায়? তো নিচে সঠিক অ্যান্সার কমেন্ট করে জানাও। 4টি অপশন দেওয়া আছে, জনন ক্ষমতা হ্রাস পায়।
তো ফ্রেন্ডস, এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে ভিটামিন ই। ওকে, তো ফ্রেন্ডস এখানে টাইপিং মিস্টেক আছে, সঠিক অ্যান্সার হয়ে যাবে ভিটামিন ই। ভিটামিন ই এর অভাবে জনন ক্ষমতা হ্রাস পায়। এবং ভিটামিন ই এর যদি বলা হয় রাসায়নিক নাম কি, সঠিক অ্যান্সার হয়ে যাবে টোকোফেরল হলো ভিটামিন ই এর রাসায়নিক নাম। ওকে, নেক্সট প্রশ্ন হলো 11 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত বিদ্যুৎ শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত করে। সঠিক অ্যান্সার হয়ে যাবে friends option C is the right answer, loud speaker. Okay, তো ফ্রেন্ডস লাউড স্পিকার বিদ্যুৎ শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। এবং ফ্রেন্ডস মাইক্রোফোনের কথা যদি বলা হয়, মাইক্রোফোন হচ্ছে ফ্রেন্ডস শব্দ শক্তি থেকে বিদ্যুৎ শক্তি। ওকে, বিদ্যুৎ শক্তি। এবং বিদ্যুৎ মিটারের কথা যদি বলা হয় তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে বিদ্যুৎ শক্তি থেকে হয় যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত। ওকে, এবং ডায়নামোর কথা যদি বলা হয় তো ফ্রেন্ডস ডায়নামো কোন শক্তি থেকে কোন শক্তি রূপান্তরিত হয়? তো ফ্রেন্ডস এটি হবে যান্ত্রিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত। ওকে, নেক্সট প্রশ্ন হলো 12 নম্বর প্রশ্ন, হৃৎপিণ্ডে রোগ নির্ণয় করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে ECG, option D is the correct answer. ECG এই যন্ত্রের সাহায্যে হৃৎপিণ্ডের রোগ নির্ণয় করতে ব্যবহার করা হয় এবং যার সম্পূর্ণ নাম হলো ইলেকট্রোকার্ডিওগ্রাফ। ইলেকট্রোকার্ডিওগ্রাফ হলো তার ফুল ফর্ম। ওকে, এর সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে পেসমেকার। তো ফ্রেন্ডস এই পেসমেকার এটা কি, হৃৎপিণ্ডের গতি যদি কমে যায় তা সামান্য অবস্থায় আনতে পেসমেকার এই যন্ত্রটি ব্যবহার করা হয়। ওকে, এর সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে সিটি স্ক্যান। তো ফ্রেন্ডস সিটি স্ক্যান হচ্ছে এটি সম্পূর্ণ শরীরে কোথায় কি হয়েছে তার ছবি তুলে এক্স রশ্মির মাধ্যমে তা ব্যবহার করা হয়। ওকে, এবং আরেকটি আছে ইইজি। তো ফ্রেন্ডস এই ইইজি কি? ইইজি হলো ইলেকট্রো ইনসিফিলোগ্রাফ, যার ফুল ফর্ম হলো ইলেকট্রো ইনসিফিলোগ্রাফ এবং মস্তিষ্কে রোগ নির্ণয় করতে ব্যবহার করা হয়। ওকে, তোমাদের পরীক্ষাতে আসে যে মস্তিষ্কে রোগ নির্ণয় করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়, ইইজি ইলেকট্রো ইনসিফিলোগ্রাফ এই যন্ত্রটি ব্যবহার করা হয়। এবং হৃৎপিণ্ডে সঠিক অ্যান্সার হয়ে যাবে ইসিজি। পরবর্তী প্রশ্ন হলো 13 নম্বর প্রশ্ন, ভারতের অ্যাটর্নি জেনারেলের নিযুক্ত করেন কে? তো ফ্রেন্ডস ভারতের মহান্যায়বাদী অ্যাটর্নি জেনারেলকে নিযুক্ত করেন রাষ্ট্রপতি। Option B is the correct answer, রাষ্ট্রপতি। ওকে, তো ফ্রেন্ডস এই অ্যাটর্নি জেনারেল হলো ভারত সরকারের সর্বোচ্চ আইন অধিকারী। ওকে, অ্যাটর্নি জেনারেল বলা হয়। এবং অ্যাটর্নি জেনারেলের আর্টিকেল কততে উল্লেখ আছে? 76-এ উল্লেখ আছে ভারতের অ্যাটর্নি জেনারেল অর্থাৎ মহান্যায়বাদীর কথা। এবং তার সাথে নিচে কমেন্ট করে জানাও বর্তমানে ভারতের অ্যাটর্নি জেনারেল অর্থাৎ ভারতের মহান্যায়বাদী কে আছেন।
নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 14 নম্বর প্রশ্ন, কেঁচোর চোখের সংখ্যা কতগুলি? তো ফ্রেন্ডস রাইট অ্যান্সার হয়ে যাবে option D is the right answer, কেঁচোর কোনো চোখ থাকে না। ওকে, কেঁচোর কোনো চোখ থাকে না। এবং তোমরা নিশ্চয়ই জানো, পরীক্ষাতে আসে তোমাদের যে কৃষকের বন্ধু কাকে বলা হয়? এই কেঁচোকেই বলা হয় কৃষকের বন্ধু। ওকে, এবং কেঁচোর যে রেচন অঙ্গ ফ্রেন্ডস, রেচন অঙ্গের কি নাম? রেচন অঙ্গের নাম হলো নেফ্রিডিয়া হলো কেঁচোর রেচন অঙ্গ। এবং কেঁচোর গমন অঙ্গের কি নাম? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে সিটি হলো কেঁচোর গমনাঙ্গ এবং রেচনাঙ্গ নেফ্রিডিয়া, এবং কেঁচোকেই বলা হয় কৃষকের বন্ধু। নেক্সট প্রশ্ন হলো 15 নম্বর প্রশ্ন, গদর কথার অর্থ কি? Option D is the right answer, বিপ্লব বা বিদ্রোহ। বিপ্লব বা বিদ্রোহ হলো গদর কথার সম্পূর্ণ অর্থ। ওকে, তো ফ্রেন্ডস জ্ঞান, তো ফ্রেন্ডস জ্ঞান হলো বেদের অর্থ হলো জ্ঞান। ওকে, এবং ফ্রেন্ডস পবিত্র, পবিত্র অর্থাৎ খালসা, তোমাদের পরীক্ষাতে আসতে পারে খালসা কথাটির অর্থ কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে পবিত্র। আর জ্ঞানী, তো ফ্রেন্ডস এই জ্ঞানী অর্থাৎ বুদ্ধ কথার অর্থ হলো ফ্রেন্ডস, বুদ্ধ কথার অর্থ হলো জ্ঞানী। তো তার সাথে সাথে পয়েন্টগুলো মনে রাখবে, গদর কথার অর্থ হলো বিপ্লব বা বিদ্রোহ, বেদ কথার অর্থ হলো জ্ঞান, এবং খালসা এই কথাটির অর্থ হলো পবিত্র, এবং বুদ্ধ কথার অর্থ হলো জ্ঞানী। ওকে, নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 16 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত মোপলা বিদ্রোহ কোথায় ঘটেছিল? তো ফ্রেন্ডস 1921 খ্রিস্টাব্দে মোপলা বিদ্রোহ হয়েছিল। Option D is the right answer, কেরলে। তো ফ্রেন্ডস কেরলের রাজধানী হলো ত্রিবান্দম বা তিরুবনন্তপুরম। ওকে, নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 17 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত সানশাইন এই ভিটামিন কোনটি, কোন ভিটামিনকে বলা হয় সানশাইন? তো ফ্রেন্ডস চারটি অপশন দেওয়া আছে, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও সঠিক অ্যান্সার কী হবে। কারেক্ট অ্যান্সার হয়ে যাবে vitamin D, option C is the correct answer. Okay, vitamin D এর রাসায়নিক নাম হলো ফ্রেন্ডস ক্যালসিফেরল, এবং ভিটামিন ডি এর অভাবে যে রোগটি হয় সেই রোগটির নাম হলো রিকেট রোগ হয়। ওকে, ক্যালসিফেরল ভিটামিন ডি এর রাসায়নিক নাম, রিকেট রোগ হয়, এবং সানশাইন ভিটামিন বলা হয় ভিটামিন ডি কে। নেক্সট প্রশ্ন হলো 18 নম্বর প্রশ্ন, ভারতের আগত প্রথম পর্তুগালি কে?
তো ফ্রেন্ডস, ভারতে সর্বপ্রথম আগত ইউরোপীয় বণিকের কথা যদি বলা হয়, ইউরোপীয় বণিক হবে, ইউরোপীয় বণিকের কথা যদি বলা হয় সঠিক অ্যান্সার হয়ে যাবে পর্তুগালি। ওকে, এবং সর্বপ্রথম পর্তুগালি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে কে ছিলেন? Vasco da Gama. Okay, Vasco da Gama, option B is the correct answer. এর সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে প্রথম চীনা যাত্রী যে ভারতে আসেন তার কি নাম? চীনা যাত্রীর কথা যদি বলা হয় সঠিক অ্যান্সার হয়ে যাবে ফাহিয়ান হলো প্রথম চীনা যাত্রী। এবং ফাহিয়ান কার আমলে ভারতে আসে? দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনকালে ভারতে আসে। ওকে, নেক্সট প্রশ্ন হলো 19 নাম্বার প্রশ্ন, হায়দ্রাবাদ শহর কে প্রতিষ্ঠা করেন? তো ফ্রেন্ডস, এই হায়দ্রাবাদ শহর প্রতিষ্ঠা করেন সঠিক অ্যান্সার হয়ে যাবে নিজাম উল মুলক। ওকে, রাইট অ্যান্সার হয়ে যাবে friends option A is the correct answer, Nizam ul Mulk. Okay, এর সাথে সাথে তোমাদের পরীক্ষাতে কি প্রশ্ন আছে? সিকন্দর লোদি। তো ফ্রেন্ডস, এই সিকন্দর লোদি কি প্রতিষ্ঠা করেন? আগ্রা শহর প্রতিষ্ঠা করেন। এবং প্রথম আহমেদ শাহর কথা যদি বলা হয় আহমেদাবাদ প্রতিষ্ঠা করেন। ওকে, আহমেদাবাদ প্রতিষ্ঠা করেন। এবং আকবরের কথা যদি বলা হয় আকবর কি? ফতেপুর সিকরি। ওকে, ফতেপুর সিকরি প্রতিষ্ঠা করেন। তো ফ্রেন্ডস, হায়দ্রাবাদ, নিজামুল মুলক, আগ্রা শহর, সিকন্দর লোদি, আহমেদাবাদ, প্রথম আহমেদ শাহ, ফতেপুর সিকরি, আকবর। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 20 নম্বর প্রশ্ন, ইস্ট ইন্ডিয়ান কোম্পানি কবে প্রতিষ্ঠা হয়? তো ফ্রেন্ডস, চারটি অপশন দেওয়া আছে, সঠিক অ্যান্সার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। 1600 খ্রিস্টাব্দে, option A is the correct answer. Okay, তো ফ্রেন্ডস, এগুলি ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। এবং আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য, সঠিক অ্যান্সার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো ফ্রেন্ডস, প্রশ্নটা হলো মানব শরীরে জলের মাত্রা কত? মানব শরীরে জলের মাত্রা কত? সঠিক অ্যান্সার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমি তোমাদেরকে চারটি অপশান দিচ্ছি। জলের মাত্রা 80%, 75%, সি হচ্ছে 87% এবং অপশান ডি এ দিচ্ছি 56%। ওকে, নিচে কমেন্ট করে জানাও মানব শরীরে জলের মাত্রা কত? 80%, 75%, 87%, 56%। ওকে, তো ফ্রেন্ডস, আজকে তোমরা 20টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে, তোমাদের স্কোরটা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। ওকে, তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.